যদিও দেরি করে এসেছি, ওরা আগে এসেছিল, এসেই এখানে দারুণ একটা খাওয়ার আয়োজন হচ্ছে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. আজকে সকাল থেকে খুব ব্যস্ত, কারণ বাড়িতে তেমন কেউই নেই, আমি একা আছি, একা রান্নাবান্নাগুলো করছি। তার একটাই কারণ, পপি এসছিলো, পপি আর মা দুজনে মিলে গেছে গ্রামের বাড়িতে, ওখানে আজকে বড়ি দেওয়া হচ্ছে। তো আমারও তো যেতে খুবই ইচ্ছে করছে, বাট কিছু করার নেই, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কাজ কমপ্লিট করে যাব গ্রামের বাড়িতে, ওখানে বড়ি দেওয়ার কাছে একটু থাকবো। আর শীতের সকালগুলো হলে তো ছোটোবেলার কথা আমার প্রচুর মনে পড়ে। খেজুর রস খাওয়া তোমরা খেয়েছো ছোটোবেলায়? আমি কিন্তু ছোটোবেলায় কষাড়িয়ায় থাকতাম, আর কোথায় থাকতাম জানো? খেজুরিতে। খেজুরিতে খেজুর রস পাওয়া যাবে না সেটা তো নয়। তো ওখানে খেজুর রস সকাল সকাল খেয়ে টিউশন যেতাম, ওই দিনগুলো এখন খুবই মনে পড়ে। খুব সকাল থেকে উঠে রান্নাবান্নাগুলো করছি, দেখি কি কি রান্না করা যায়। আজকে তো নিরামিষের বাজার, বৃহস্পতিবার, এমনি অঘ্রাণ পৌষ এই দুটো মাস নিরামিষ খাওয়া হয় ঠিকই, বাট আমাদের তো সারা বছরই সোম আর বৃহস্পতি নিরামিষ হয়। রান্না করতে করতে একটু ভাবলাম না চলো তোমাদের সঙ্গে একটু চোখাচোখিভাবে আমি কথা বলি, এখন মুখে যদিও কথা হচ্ছে না, তো তোমাদেরকে রান্না করতে করতে একটু হাই বলে দিলাম। আর সত্যি ভ্লগিংটা না আমার জীবনের একটা এখন পার্ট হয়ে গেছে, তোমাদের সঙ্গে সারাদিন গল্প না করলে, কিছু শেয়ার না করলে ভালো লাগে না। আর ওদিকে তরকারিটা জল ঢেলে দিয়ে আমি এসছি, আমাদের যে ছোট্ট একটা ছোট্ট সবজি বাগান করা হয়েছে এই বছর, একদমই ছোট, ওইখানে দেখছি ওই বীজগুলো ফেলা হয়েছিল, দেখি কি হয়েছে। এসে যখন দেখি ছোট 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 গাছ বেরিয়েছে। চারিদিকে সবাইকে দেখছি কত ঘুরতে যাচ্ছে, বরফ পড়ছে, বাট আমার ইচ্ছে থাকলেও আর উপায় নেই। তোমাদের দাদাভাইকে আমি আর রাজি করাতে পারছি না। আর বাড়িতেও সবাই বকাবকি করছে, এই সময় বিয়ে বাড়ি আছে, এ আছে, অনুষ্ঠান আছে, কত কাজ আর তোর ঘুরতে যাওয়া। যাই হোক, বাড়ির মানুষ এত বকাবকি করছে, আর ঘুরতে যাওয়ার কথা মেন কে বকে জানো ঘুরতে যাব বললে? আমার মা। ভয়, খালি ভয় আমার মা বাপির, ঘুরতে যদি কোথাও যাব ভয়, কোথায় কি হয়ে যাবে, এরকম ভয় করার জন্য ওদের মানে ভালো করে ঘুরতে যেতেও পারি না। যাই হোক, সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি। আর আমার এই লাগানো ফুলের গাছটায় এখনও পাতা হচ্ছে না কেন, এমনি আমি একটু নখ দিয়ে দেখলাম যে সবুজ আছে, সবুজ আছে, বাট পাতা হচ্ছে না বলে আমার খুব টেনশান হচ্ছে। গাছটাকে আমি যে কোনো মূল্যেই তো বাঁচাতে চাই।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. এই সুযোগ হলো তোমাদের সঙ্গে আমার সরাসরি কথা বলার। সকাল থেকে উঠতেই আজকে লেট হয়ে গেছে, উঠে পড়ি একটার পর একটা কাজ হচ্ছিল। তো এখন রান্না বান্না ওদিকে ফুটছে, তরকারি ফুটছে, আর আমি ভাবলাম যে একটু না বাইরে থেকে একবার ঘুরেটা আসি। যাই এবার ওদিকে তরকারিটার দিকে।
এটা আমাদের বাড়ির এখন রোজগারের একটা নিয়ম হয়ে গেছে, বাজার থেকে সবজি এনে এরকম ধোয়া হবে। কে ধুচ্ছে দেখি, মুখটা দেখি। ভালো, খুব ভালো। যার এইসব বাতি গেছে সে নিজে করে নেওয়াটা আরো ভালো, কারোর উপরে না চাপিয়ে। এই যে সুন্দর শীতের টসটসে সবজিগুলো একদম সুন্দর করে ধুয়ে এনেছে। শীতের সবজিগুলোর কিন্তু একটা আলাদাই ভালো লাগা বলো, শীতের সবজিগুলো। এদিকে আমার রান্না হচ্ছে গিমা শাকের আজকে ঘন্ট করবো, তেতো শাকটা। একটা জিনিস দেখাচ্ছি,
কি আছে না ঠিক আছে, কি করছো?
এরকম করে নাকি জলে খাওয়ার আগে আধ ঘন্টা নাকি ফলটাকে এরকম ভিজিয়ে রাখতে হবে, ডুবিয়ে রাখতে হবে, আবার ভিজিয়েও না, আবার ডুবিয়ে রাখার জন্য এরকম করে চিপে রেখেছে, তার উপরে আবার গ্লাস গ্লাস চাপিয়ে দিয়েছে।
ডুবিয়ে রাখতে হয়। হ্যাঁ, নিউট্রিশনটা যদি সব একটু।
উফ, অতিরিক্ত একদম।
না না, সবজিটা যখন খেতে হয় তো অ্যাকচুয়ালি তার খোসা ছাড়াতে নেই। কিছু কিছু জিনিস আমরা না জেনে কাজ করি, কি তার থেকে আমরা যদি আমরা মানে এতদিন তো ভুল খেয়েছি না।
এবারে ঠিক খেতে হবে একটু।
এটা কি হয়, এটা কি হয়, এটা?
আজকে রান্না করছিলাম গিমা শাকের ঘন্ট। অ্যাকচুয়ালি আমার এইসব শাক অত ঘন্ট ওরকম ভালো লাগে না, পুরো একদম রস খেচে যে ভাজাটা হয় ওটা। বাট বাড়ির সবাই একটু একটু ছলছলে ওরকম টাইপের খেতে ভালোবাসে। যাই হোক, ওদের জন্যই করে দিয়েছি। আমার তেতো তরকারি নিয়ে খুব একটা মাথা ব্যথাও নেই। এরপরে চলে গেছিলাম গ্রামের বাড়িতে। ওখানে দেখো বড়দি মা সবাই মিলে পপি কত সুন্দর বড়িগুলো দিচ্ছে। বড়িগুলো দেখতে দেখো একই সাইজের এবং ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো সবাই মিলে আমাদের বাড়িরও ওখানে বড়ি দেওয়া হচ্ছে, পপির বাড়ির সবার মিলেই বড়িটা দেওয়া হচ্ছে। কি বলতো, আমার এখানে তো মানুষজনের অভাব, কে এত কিছু করতে পারবে? আর ওখানে বড়দি থাকলে একাই মোটামুটি এত ভালো বড়দি এগুলো সব কিছু ম্যানেজ করতে পারে, কি বলবো, মানে সত্যি একদম ভালো গৃহিণী যাকে বলে ওরকমই। আর এদিকে আমাদের বাড়ির মন্দিরের কাজটাও চলছে, খুব সুন্দর লাগছিল মন্দির। আর গিয়ে দিদার সঙ্গেও দেখা হলো, দিদা রোদে বসছে, নাইনটি ফাইভ প্রায় হয়ে গেছে, নাইনটি সিক্স I think. তারপরেও মানুষটা বসছে রোদে, মানে দেখেও মনটা বেশ ভালো লাগে। আর গেলেই আমার কে গো কে এসছো, তো অনেক ইয়ার্কি টিয়ার্কি করে দিদা। আর ওখানে যেতে বাড়ি থেকে আমি অল্প খেয়ে গেছিলাম, সবাই এমন জোর করলো, এত লোভনীয় খাবার আমি নাও বলতে পারলাম না।
সকাল সকাল চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আজকে এখানে বড়ি দেওয়া হচ্ছিল, আমি যদিও দেরি করে এসেছি, ওরা আগে এসেছিল।
তোমার বেটি
এসেই এখানে দারুণ একটা খাওয়ার আয়োজন হচ্ছে।
বেটি বেটি।
দারুণ একটা খাওয়ার আয়োজন বড়দি এখানে করেছে, দেখাচ্ছি।
আমি বসে পড়বো। তুমি আলু মারা বেশি লিব না কম লিব গো?
আমার কম, খুব বেশি না।
চার টাকাই মা।
এখানে শসা, বড়ি ভাজা, আলু মাখা আর হুম আলু মাখা।
অমনি বিষয়টা অমনি পরে আগে বুঝতে চার টাকাটা অমনি বুঝতে।
রোদে, শীতকালে রোদে এরকম বাইরে বসে খেতে বসার অন্যরকম হয়।
আমার আমেজটা অন্যরকম।
আর আমি এখানে নিয়ে এসেছি ছোলার তরকারি।
লবণ নিয়ে এসছো?
ছোট ছোট এইসব খাবারেও না খুব আনন্দ, সবাই একসঙ্গে বাইরে বসে বড়ি ভাজা, শশা, নারকেল দিয়ে জল ঢালা ভাত, আমার তো দেখেই লোভ লাগছিল। তো বড়দিরা সবাই বলতে আমি একটু খেয়েও নিলাম, বাড়ি থেকে অল্প একটু খেয়ে গেছিলাম। এরপর একদম স্কুল থেকে এসে আবার ক্যামেরাটা অন করলাম। এসে যখন দেখি তোমাদের দাদাভাই, আমি ওকে বলেছিলাম যে আমি কিছু খাবো, মানে ওই চিড়ে ভাজা জাতীয় কিছু তুমি এনে রাখবে, তো এনে এখন সব কৌটো বন্দি করছে।
এই স্কুল থেকে এলাম, এখন স্কুলে আমরা যাই চারটে অবধি থাকি, কিন্তু কি বিরক্ত লাগে, বাচ্চা কাচ্চা নেই কিছু না, গিয়ে টুকটাক আমাদের কাজ যেগুলো হয় করতে হয়।
মধুমাখা।
খিদেও পাচ্ছে। অনেক কিছু খাবার এনে আমার জন্য রেডি করে দিল তোমাদের দাদাভাই। তো দেখাই কি কি খাবার এনে রেডি করে দিল। এত ভালো বর, তাও তাও যে কেন মাঝে মাঝে ঝগড়া লেগে যায়। স্কুল থেকে আসতে কি কি খাবো আমাকে রেডি করে দিল। দেখো এখানে কি আছে দেখি, এখানে আছে চিড়ে ভাজা, এখানে আছে, অ্যাকচুয়ালি স্কুল থেকে আসার পরে এই ধরনেরই কিছু খেতে ইচ্ছে করে, স্ন্যাক্স জাতীয়। এখানে আছে ঝুরি ভাজা, এটা দেখি, এখানেও চিড়ে ভাজা, এখানেও কিছু একটা ভাজা। বলো বলছো, বলো বলো তো। আমি কিন্তু বলে রাখলাম কালকে বইমেলা যাব, স্কুলের পরে ফ্ল্যাটে যাব, সেখান থেকে আমরা বইমেলা যাব। আমাদের মোটামুটি অনেক প্ল্যান হয়েছিল ঘুরতে যাব, সব কিছু ক্যান্সেল হয়ে গেল। তার একটাই কারণ সোনাইয়ের বিয়ে বাড়ি, এই সময় আমরা আর কোথাও যাব না ঘুরতে। যাই হোক বাড়িতে আছি, তবে হ্যাঁ চব্বিশ তারিখ কি পঁচিশ তারিখ কষাড়িয়া যাব। এই আর কি ঘোরা মানে এখন আমাদের ওই কষাড়িয়া যাওয়া, ওটাই আপাতত প্ল্যানিং করেছি। আর তোমাদের এখন পঁচিশে ডিসেম্বরে কী প্ল্যান তোমরা একটু জানিও। আমার কোনো প্ল্যান ট্যান কিচ্ছু নেই, ওই কষাড়িয়া যাওয়া, বাড়িতে থাকা, খাওয়া, এটাই হলো আমার প্ল্যান আর কি। মানে মৌমিতা, জয়শ্রী সবার সঙ্গেই কথা হচ্ছে, একদিন হয়তো বড় জোর মৌর বাড়িতে আমরা ফিস্ট করতে পারি, ওই অতটুকুই।
অন ক্যামেরা বলো, কালকে নিয়ে যাচ্ছ?
কালকে দেখছি।
না দেখছি না, কালকে শুক্রবার আছে, নিয়ে যাচ্ছ?
ঠিক আছে।
ওই দেখছি টেকছি অনেক হয়েছে।
আরে কাল
হুম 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 ঠিক আছে।
বোঝো না, কিচ্ছু বোঝো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব বুঝি সব বুঝি সব বুঝি। শীতকালে বিকেলবেলাগুলো একা তো একদমই ভালো লাগে না, কিন্তু কি করার আছে, এমন একটা জায়গায় বাড়ি আমার।
ঠান্ডাটা যেভাবে পড়েছিল অনেকটাই কিন্তু কমে গেছে। যাই হোক, এখন এসে একটু রেডি হয়েছিলাম, একটু স্ট্যান্ডের দিকে যাব, কিছু টুকটাক কেনাকাটা আছে বলে। তো ওখান থেকে এসে সন্ধে দিয়ে ভাবলাম আজকে রাতে রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, কারণ পরের দিকে ইচ্ছে করে না। আজকে যেহেতু নিরামিষ করব, ছোলা চানা মশলার তরকারি নিরামিষভাবেই করছি। কী করেছি বলো তো, তেল গরম করে একটু চিনি দিয়ে, গোটা গরম মশলা দিয়ে, টমেটো, আদা জিরে বাটা, ব্যাস এই মশলাটুকু দিয়ে, আর লঙ্কার হলুদ তো আছেই। এবারে সেদ্ধ করা আলু আর ছোলাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ওই জলটাও সহ দিলাম, ওই জলটা দিলেও বেশ ভালো, তবে একটু পরে একদম রসটা শুকিয়ে যাবে, সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, আবার দেন জল দেবো। যাই হোক, আজকে রাতের মেনু আমাদের এটাই ছিল। তোমরা আমাকে অনেকেই বলছো দিদি ভ্লগটা একটু বড় করো, মাঝে মাঝে বেশ বড় হয়ে যায়, মাঝে মাঝে দেখি ছোট হয়ে যায়, কি করব, মানে একটা এডিট টেডিট করার পরে না যেদিন যেমন টাইমিংস হয়। তো যাই হোক, আজকের মতো আসছি, টাটা, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।